বরগুনার তালতলী থেকে এক ভরি স্বর্ণ চুরি হয়েছে, কিন্তু সিসি ক্যামেরার ফুটেজে এখন পর্যন্ত শনাক্ত করা যায়নি চোরের। আমরা দেখেছি যে চোরের ভিডিওটি রয়েছে সাদা কালো রঙিন হওয়ার কারণে কিন্তু চোরটি শনাক্ত করা যায়নি। প্রিয় দর্শক, এই মুহূর্তে দেশ ও প্রবাস থেকে যারা যুক্ত হয়েছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা যেই ফুটেজটা এখানে ধারণ করে এনেছি সিসি ক্যামেরার ফুটেজ থেকে, স্বর্ণকারের দোকান থেকে, স্বর্ণকারের পাশেই কিন্তু একটি মুদি দোকানের পাশে বাজার করতে এসেছে ওই স্বর্ণের মালিক। তারপরে ব্যাগের উপরে স্বর্ণের ব্যাগটা রেখেছে, রাখার পরে কিন্তু সে বাজার করার ফাঁকে, ওই ফাঁকে কিন্তু চোরে কিন্তু তার স্বর্ণটি নিয়ে গেছে। কিন্তু এখন পর্যন্ত যেই চোরকে কিন্তু শনাক্ত করা যায়নি। যে আপনারা দেখেছেন যে সাদা কালো ফুটেজের কারণে যে স্বর্ণটি, এক ভরি স্বর্ণ কিন্তু চোরে কিন্তু চুরি করে নিয়ে গেছে। বরগুনার তালতলী একবারে সদর রোডের পাশ থেকে যে স্বর্ণকারের দোকানের পাশে ওই স্বর্ণের মালিক বাজার করে, দোকানের পাশে একটি ব্যাগ রেখে কিন্তু স্বর্ণটি ফাঁকে কিন্তু চোরে কিন্তু নিয়ে যায়। এখন পর্যন্ত আমরা দেখেছি চোরকে কিন্তু শনাক্ত করা যায়নি। আপনারা একটু ভিডিওটি কে কোথা থেকে দেখছেন একটু ভিডিওটি শেয়ার করে দিবেন বেশি বেশি, যেন চোরকে শনাক্ত করা যায়। আমরা দেখেছি অনেক চেষ্টা করেছি, কিন্তু সাদা কালো ফুটেজের কারণে কিন্তু এখন পর্যন্ত কিন্তু চোরকে শনাক্ত করা যায়নি। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে বাজার করছে কিন্তু মুদি দোকানের ভিতরে, কিন্তু স্বর্ণটি কিন্তু ছিল এক ভরি স্বর্ণ, একেবারেই একটি ব্যাগের ভিতরে রাখা, যে এই ফাঁকে কিন্তু স্বর্ণটি নিয়ে গেছে।